আবারও আপনাদের মাঝে মাশরুমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই মাশরুমের রেসিপিটা আমি এর আগে দেখিয়েছি, আবারও চলে এলাম। তো আমি এটা কিভাবে রান্না করছি, আজকে তো একটু অন্যরকমভাবে রান্না করব, কিছু সিক্রেট মশলা দিয়ে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো। চলো বন্ধুরা, এ দেখে নাও, এর আগের দিন তো আমি কেটে ধুয়ে একেবারে দেখিয়েছিলাম, আজকে কাটার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখে নাও, এগুলো কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট, এটা কিন্তু আম গাছ, রাবারের গাছ, বাঁশ ওর কনক গাছ বলে আমাদের এখানে। এসব গাছের মধ্যে এখন সিজনাল, এখন পাওয়া যায়। এখন বৃষ্টির মরশুমে এটা আম গাছের মধ্যে আপনারা দেখবেন খুবই সব মানে সাদা সাদা হয়ে হয়ে থাকবে, এইভাবে তুলে নেবে। এই যে আমি কালো অংশটা ফেলে দিলাম, এভাবে এখন আমি চিড়ে চিড়ে কেটে নেব। তো অবশ্যই তোমরা যদি তোমাদের বাড়ির আশেপাশে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, খুব স্বাদের। একবার হলো জাস্ট ট্রাই করে দেখবেন, খেয়ে একবারে প্রশংসা করবে সবাই। এটা কিন্তু রান্না করতে আদা রসুন মাছ মাংস রান্না করতে যেভাবে মানে মশলা লাগে ওই মশলাগুলো সেম লাগবে। তা আমি কেটে ধুয়ে একেবারে দু তিনবার করে চার পাঁচবার করে ধুতে হবে, কেননা ওর মধ্যে বালু থাকতে পারে। সিক্রেট মশলাটা হলো এটা আমি আগের দিন আদা রসুন পেস্ট করে তেলের মধ্যে ভেজে রেখে দিয়েছিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, এর সাথে একটা পেঁয়াজ। এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। এটা আগের দিনের কষা মশলা, হালকা করে কষে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো আজকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আগে প্রথমে কড়াই গরম করে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি একটু নুন, একটু হলুদ, একটু কালারের জন্য লঙ্কা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরে গুঁড়া, একটুখানি জল দিয়ে এই মশলাটাকে এখন আমি ভালোভাবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব, যাতে কোনো ইয়ে না থাকে, গন্ধ না থাকে মশলাগুলির। তো দেখে নাও আমি কিভাবে রান্না করছি। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনার সবাইকে স্বাগতম বন্ধুরা, যারা যে যেখান থেকে এসেছে সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা এখানে তিনটে আলু আমি এখানে ব্যবহার করছি মাঝারি সাইজের। আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আর যদি না চান আপনারা শুধু মাশরুম ভাজা করবেন, কষা করবেন, তো মাশরুম তো মানে কষিয়ে নিতে পারেন। এখন আমি ওটাকে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা যে যেখান দেখছো, নতুন বন্ধুরা নতুন হয়ে আমার রেসিপিতে অবশ্যই কিন্তু যদি ভালো লেগে থাকে আপনাদের, যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সেটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এমন ভালো ভালো ইউনিক ইউনিক রেসিপি পেতে হলে, ইউনিক ইউনিক ব্লগ ভিডিও পেতে হলে, আমি একজন ছোট রাজ্য ত্রিপুরা থেকে বিলং করি, ত্রিপুরার এমন রেসিপি কিংবা ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পর অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা অন করে দিতে একদমই ভুলবেন না। তো আমি এখন ঢাকা দিয়ে দিলাম আলুটাকে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। দেখে নাও আলুটা কিন্তু ফাইনালি মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু দেখে তো তোমরা বুঝতেই পারছো। অবশ্যই কিন্তু বেল আইকনটা অন করে রেখে দেবেন, এভাবে ভালো ভালো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে, আপনি সবার আগে দেখতে পারবেন। তো দেখে নাও আমার আলুটা হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে মাশরুমগুলো, ধুয়ে রাখা মাশরুমগুলো। দেখে নাও আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি। এ দেখে নাও এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যেগুলো ছোটো সাইজের মাঝারি সাইজের এগুলো কিন্তু আমি কাটিনি, এভাবে কাটতে হবে না, দাও দিয়ে হাত দিয়ে ছিঁড়ে নিলেই হবে। এর মধ্যে যে কিছু কিছু কালো কালো অংশ থাকে এগুলো কিন্তু ভালোভাবে কষে কিন্তু ধুতে হবে। এখন আমি ধুয়ে নিলাম, মিনিমাম চার পাঁচবার করে কিন্তু ধুয়ে নিতে হবে। আগে জলে ভিজিয়ে রাখবেন, যে সময় তুলে আনবেন তখনই। আমি এটা আমি গতকাল এনেছি তুলে বিকালবেলা, তো এনে এরপর আমি কি করলাম, এটাকে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে ভিজিয়ে রাখার পর এরপর তো আমি এটা ধুয়েছি। তো এর মধ্যে পোকামাকড় যা থাকবে এগুলো সব বের হয়ে যাবে, প্লাস বালুটাও কিন্তু ঝরে পড়ে যাবে। বেশি জলের মধ্যে বালতির মধ্যে নিয়ে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তো এর এরপর আমি এটাকে ভালোভাবে এভাবে কষিয়ে কিন্তু নাড়াচাড়া করে আলু কিংবা আলু ওর মশলার সাথে দিয়ে দেবো। আমি এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করছি না, এখন আমি বাজার শেষের দিকে আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করব তার জন্য। তো এখন এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিক্সড করে মাশরুমটাকে, এটা কিন্তু একেবারে ন্যাচারাল, কিন্তু গাছের একেবারে কোনো সার নেই, কিন্তু একেবারে ন্যাচারাল। তো আপনারা অনেক সময় আপনারা খেয়েছেন বাজার থেকে কিনে মাশরুম, আরেকটা হয় আমাদের ন্যাচারাল মাশরুম মাটির নিচে থেকে হয়, এটাও কিন্তু আমি রেসিপি দেওয়া আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারবেন। আমার এই চ্যানেলের মধ্যে আপনারা সম্পূর্ণ সব রকমের ভিডিও আপনারা পেতে পারেন, ব্লগ কিংবা রেসিপি। তো দেখে নাও কালারটা কিন্তু মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে, ঢাকা দিয়ে দিলাম। তো এরপর আরেকটা কথা হলো, আপনারা যে বাজার থেকে কিনে খান যে মাশরুম, এগুলো কিন্তু সার দিয়ে মানে ওষুধ দিয়ে বানানো, মেডিসিন দিয়ে, এগুলো খেলে কিন্তু আমাদের অনেকটা সাইড এফেক্ট হয়। তো এসব থেকে আমরা দূরে থেকে এ বলে ফরমালিন মুক্ত মানে ওষুধ মানে সারবিহীন সার মুক্ত এসব থেকে এসব খাওয়াই তো ভালো আমি মনে করি আরই। এখন আমি আবারও পাঁচ সাত মিনিটের মতো আমি ঢাকা চাপা দেবো। এভাবে দেখে দেখে চুলার আঁচটা কিন্তু একেবারে কম রেখে দিতে হবে, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এভাবে রান্না করতে হবে। আমি একেবারে কম মিডিয়াম একদম কম আঁচ রেখেছি চুলার আঁচটা। আপনারাও কিন্তু চাইবেন চুলার আঁচটা কমিয়ে রাখার জন্য। আমার কিন্তু মোটামুটি মাশরুমের কষাটা কিন্তু হয়ে গেছে। এখানে কোনো আদারওয়াইজ আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, করবও না।
তো বাজার থেকে তো কিনতে পাওয়া যায়, আমরা যে খের কর দিয়ে বানানো হয় এগুলা মানে খাওয়া থেকে না খাওয়াই ভালো। এসবগুলো কিন্তু অনেক সময় অনেক প্রকার মানে প্রবলেম হতে পারে। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামাবো কি তার জন্য আমি এখন ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। যারা আমার রেগুলার ভিডিও দেখো, রোজ ভিডিও দেখো, ওরা হয়তো আমার এই রেসিপি এসব রেসিপির মধ্যে ম্যাগি মশলাটা আমি দিয়ে থাকি বাজা ইয়ের মধ্যে, তো ওরা কিন্তু জানবে। যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। অনেকে কিন্তু জানো না, অনেকে হয়তো এই ব্যাঙের ছাতাকে খায় নাকি বলে এ কথা কিন্তু ইগনোর করে, একদমই না। আমি কি কি খাওয়া যায়, কি গাছে হয়ে থাকে এগুলো কিন্তু তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই দেখে নেবেন, দেখে কিন্তু খেয়ে নিন, মানে রান্না করে একবার হলো খেয়ে দেখবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে মানে আপনারা বাড়ির পরিবার ছোট্ট থেকে বড় সবাই কিন্তু প্রশংসা করবে, তার সাথে সাথে সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপি মাশরুম কষার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবাইকে অনুরোধ করে বলছি, অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন কিংবা রিলেটিভ আপনাদের ভাই বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমাদের কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু অনেকটাই হেল্প হবে, সহযোগিতা করবে। আমিও তোমাদের পাশে যে তোমরা আমার পাশে থাকো। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো দেখে ভিডিও তৈরি করে অনেকটাই উৎসাহ যোগায়। তো বন্ধুরা আবারও নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামীতে। Thanks for watching, tata bye bye, আসসালামু আলাইকুম। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, যারা লাইক দিতে বলেছে লাইক দিয়ে দেবেন। Tata bye bye.